NTRCA এর কার্যালয়ের ভেতরের দিকে এবং আমরা সেখানে কিছু প্রার্থীকে প্রার্থীদের সঙ্গে আমরা কথা বলবো যে আজকের যেই ভাইবাটি ছিল সেই ভাইবায় তার অভিজ্ঞতা এবং কি ধরনের প্রশ্ন করা হয়েছিল। আমরা সরাসরি দর্শক আপনাদের জন্য আমরা সরাসরি যুক্ত করছি।
জি,
ভাইয়া, আপনার নাম, আপনার বিষয়ের নাম,
আমি ইজাজ আহমেদ, অর্থনীতি বিভাগ, ইসলামী ইউনিভার্সিটি। আর এখানে আজকে আমার ভাইবা ছিল হচ্ছে স্কুল টু এর ভাষা বিষয়ক। আর
আপনাকে ভাইবায় কি কি কোশ্চেন করা হয়েছিল?
ভাইবাকে প্রথমত জিজ্ঞেস করা হয়েছে যে আপনার কি পড়াশোনা শেষ হয়েছে কিনা। দ্বিতীয় জিজ্ঞেস করছেন যে আপনি আমার যে সোশ্যাল সায়েন্স সেটার আন্ডারে আসলে কি কি সাবজেক্ট আছে সেটা, এবং সোশ্যাল সায়েন্স এবং সোশিওলজির মধ্যে আসলে পার্থক্য কী সেটা জিজ্ঞেস করছেন। তার পাশাপাশি জিজ্ঞেস করছেন হচ্ছে দুইটা বানান স্পেলিং আর কি, ডায়রিয়া এবং নিউমোনিয়া, সেই দুইটা স্পেলিং বানান লিখতে দিচ্ছেন। তার পাশাপাশি সমাচার দর্পণ কত সালে সেটা প্রথম প্রকাশ হয়েছে এবং কাজী নজরুল ইসলামের যে পত্রিকা সম্পাদিত ধূমকেতু, মানে জিজ্ঞেস করছে যে কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকাটার নাম কি, এগুলো মোটামুটি জিজ্ঞেস করছে।
কয় মিনিটের মতো ছিলেন ভাইবায়?
Around five minutes.
আচ্ছা, তো ভাইবা বোর্ড কেমন ছিল একটু,
যে ভাইবা বোর্ড মোটামুটি ফ্রেন্ডলি ছিল। একটু একজন টিচার একটু মানে অখুশি হয়েছেন, ও কিছু ইংলিশ জিজ্ঞেস করছিলেন, ইংলিশ ট্রান্সলেশন, সেটার মধ্যে একটু ভুল হয়েছিল।
সেই ট্রান্সলেশনগুলো কি?
যেমন জিজ্ঞেস ছিল যে আমি বাড়ি যাই বা আমি বাড়ি যাচ্ছি, তারপর জিজ্ঞেস করছে যে আমি আমি কি বাড়ি যাচ্ছি না, এবং তারপর জিজ্ঞেস করছে আমি কি বাড়ি যাইনি। তো ওইটা ওই জায়গায় যেয়ে আমি ভুল করছিলাম, তো ওইটা নিয়ে একটু স্যার একটু আপসেট ছিলেন। এটাই আর কি মোটামুটি।
আপনার জন্য অনেক শুভকামনা।
জি, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা শুনছিলাম একজন প্রার্থীর কাছ থেকে তার ভাইবা।